চলো চলে যাই গল্পের দেশে গল্পের দেশে তোমাকে আবারও স্বাগত গল্পের দেশে আজকে পাঠ করব চাঁদের পাহাড়ের দশম অধ্যায় লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্প পাঠে আমি দীপালি সেদিন সে রাত্রিও কেটে গেল শঙ্কর দুঃসাহসে মরিয়া হয়ে উঠেছে যদি তাকে প্রাণ নিয়ে ভীষণ অরণ্য থেকে উদ্ধার পেতে হয় তবে তাকে ভয় পেলে চলবে না দুদিন সে কোথাও না গিয়ে তাঁবুতে বসে মন স্থির করে ভাববার চেষ্টা করলে সে এখন কি করবে হঠাৎ তার মনে হল অ্যালভারেজের সেই কথাটা সলসবেরি এখান থেকে দক্ষিণ পূর্ব কোণে আন্দাজ পাঁচ ছশো মাইল সলসবেরি দক্ষিণ রোডেশিয়ার রাজধানী সলসবেরি যে করে হোক পৌঁছতেই হবে তাকে সলসবেরিতে সে এখনো অনেক দিন বাঁচবে তার জন্মকোষ্ঠীতে লেখা আছে এ জায়গায় বেঘরে সে মরবে না শঙ্কর ম্যাপগুলো খুব ভালো করে দেখলে পর্তুগিজ গভর্নমেন্টের ফরেস্ট সার্ভের ম্যাপ আঠেরোশো সালের রয়্যাল মেরিন তৈরির উপকূলের ম্যাপ ভ্রমণকারী স্যার ফিলিপো ডি ফিলিপির ম্যাপ এ বাদে আলভারেজের হাতে আঁকা ও জিম কাটারের সই যুক্ত একখানা জীর্ণ বিবর্ণ খসরা নকশা অ্যালভারেজ বেঁচে থাকতে সে এইসব ম্যাপ ভালো করে বুঝতে চেষ্টা করেনি এখন এই ম্যাপ বোঝার উপর তার জীবন মরণ নির্ভর করছে সল্সভের সোজা রাস্তা বার করতে হবে। এই স্থান থেকে তার অবস্থিতি বিন্দুর দিক নির্ণয় করতে হবে রিক্টস ভেন্ড অরণ্যের এই গোলক ধাঁধা থেকে তাকে উদ্ধার পেতে হবে সবই এই ম্যাপ সাহায্যে অনেক দেখবার পর সংকট বুঝতে পারলে এই অরণ্য ও পর্বতমালার সম্বন্ধে কোনো ম্যাপে বিশেষ কিছুই দেওয়া নেই এক আলভারেজের ও জিম কাটারের খসটা ম্যাপখানা ছাড়া তাও সেগুলি এত সংক্ষিপ্ত এবং তাতে এত সাংকেতিক ও গুপ্ত চিহ্ন ব্যবহার করা হয়েছে যে শঙ্করের পক্ষে তা প্রায় দুর্বোধ্য কারণ এদের সব সময়েই ভয় ছিল যে ম্যাপ অপরের হাতে পড়লে পাছে আর কেউ এসে ওদের ধরে ভাগ বসায় চতুর্থ দিন শঙ্কর স্থান ত্যাগ করে আন্দাজ হলো। যাবার আগে কিছু বনফুলের মালা গেঁথে অ্যালভারেজের সমাধির ওপর অর্পণ করলে বুশক্রাফট বলে একটা জিনিস আছে সুবিস্তীর্ণ বিজন গহন অরণ্যালীর মধ্যে ভ্রমণ কোনবার সময়ে এ বিদ্যা জানা না থাকলে বিপদ অবশ্যম্ভাবী আইভরেজের সঙ্গে এতদিন দিন ঘোরাঘুরি করার ফলে সংকর কিছু কিছু ভূscript শিখে নিয়েছিল তবুও তার মনে সন্দেহ হলো যে এই বন একাপরি দেবার যোগ্যতা সে কি অর্জন করেছে শুধু ভাগ্যের উপর নির্ভর করে তাকে চলতে হবে ভাগ্য ভালো থাকলে বন পার হতে পারবে ভাগ্য প্রসন্ন না হয় মৃত্যু দুটো তিনটে ছোট পাহাড় সে পার হয়ে চলল বন কখনো গভীর কখনো পাতলা কিন্তু প্রকাণ্ড বনস্পতির আর শেষ নেই শঙ্করের জানা ছিল যে দীর্ঘ এলিফ্যান্ট ঘাসের জঙ্গল এলে বুঝতে হবে যে বনের প্রান্ত সীমায় পৌঁছানো গিয়েছে কারণ গভীর জঙ্গলে কখনো এলিফ্যান্ট বা জন্মায় না কিন্তু এলিফ্যান্ট ঘাসের চিহ্ন নেই কোনো দিকে শুধুই বনস্পতি আর প্রথম দিন শেষ হলো নিবিড়তর অরণ্যের মধ্যে শঙ্কর জিনিসপত্র প্রায় সবই ফেলে দিয়ে এসেছিল কেবল অ্যালভারেজের ম্যান কিলার রাইফেলটা অনেকগুলো টোটা জলের বোতল টর্চ কম্পাস ঘড়ি একখানা কম্বল ও সামান্য কিছু ওষুধ সঙ্গে নিয়েছিল আর নিয়েছিল একটা দড়ির দোলনা তাবুটা যদিও খুব হালকা ছিল বয়ে আনা অসম্ভব বিবেচনায় ফেলেই এসেছে দুটো গাছের ডালে মাটি থেকে অনেকটা উঁচুতে সে দড়ির দোলনা টাঙালে এবং হিংস্র জন্তুর ভয়ে গাছতলায় আগুন জ্বালালে দোলনায় শুয়ে বন্ধু খাতে জেগে রইল কারণ ঘুম অসম্ভব একে ভয়ানক মশা তার উপর সন্ধ্যার পর থেকেই গাছতলার কিছু দূর দিয়ে একটা চিতাবাঘ যাতায়াত শুরু করলে গভীর অন্ধকারে তার চোখ জ্বলে যেন দুটো আগুনের ভাটা শঙ্কর টর্চের আলো ফেললে পালিয়ে যায় আবার আধ ঘন্টা পরে ঠিক সেইখানে এসে দাঁড়িয়ে ওর দিকে চেয়ে থাকে শঙ্করের ভয় হল ঘুমিয়ে পড়লে হয়তো বা লাভ দিয়ে দোলনায় উঠে আক্রমণ করবে চিতাবাঘ অতি ধূর্ত জানোয়ার কাজেই সারা রাত্রি শঙ্কর চোখের পাতা পারলে না। তার উপর বন্য জন্তুর বালক বালিকার খিলখিল হাসির শব্দে তন্দ্রা ছুটে গিয়ে চমকে জেগে উঠল ছেলেমেয়েরা হাসে কোথায় এই জনমানবহীন অরণ্যে বালক বালিকারদের জাতায়াত করা বা এত রাতে হাসা তো উচিত নয় পরক্ষণেই তার মনে পড়ল একজাতীয় বেগুনের ডাক ঠিক ছেলেপুরের হাসির মতো শোনায় আলবারেজ একবার গল্প করেছিল ভরবে না সে গাছ থেকে নেমে রওনা হলো বই যাকে বলেন ফ্লাইং ব্লাইন্ড। সেইভাবে মনের মধ্যে দিয়ে চলেছে সম্পূর্ণ ভাগ্যের ওপর করে বুঝে। এই দুদিন চলেই সে দিভ্রান্ত হয়ে পড়েছে আর তার উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম জ্ঞান নেই সে বুঝলে কোন মহারান্য দিক ঠিক রেখে চলা কি ভীষণ কঠিন ব্যাপার তোমার চারপাশে সবসময় গাছের বুড়ি অপনীত অজস্র তার মাপ চোখ নেই তোমার মাথার উপর সবসময় ডালপালা লতা পাতার চন্দ্রাত নক্ষত্র চন্দ্র সূর্য দৃষ্টিগোচর হয় না সূর্যের আলো কম সবসময় যেন বধুলি ক্রোশের পর ক্রোশ যাও ওই একই ব্যাপার কম্পাস এদিকে অকেজো কি করেই বা দিক ঠিক রাখা যায় পঞ্চম দিনে একটা পাহাড়ের তলায় এসে সে বিশ্রামের জন্য থামলো কাছেই একটা প্রকান্ড গুহার মুখ একটা ক্ষীণ জলস্রোত গুহার ভেতর থেকে বেরিয়ে এঁকে বেঁকে বনের মধ্যে অদৃশ্য হয়েছে অত বড় গুহা কখনো না দেখার দরুন একটা কৌতূহলের বশবর্তী হয়েই সে জিনিসপত্র বাইরে রেখে গুহার মধ্যে ঢুকলো গুহার মুখে খানিকটা আলো ভেতরে বড় অন্ধকার টর্চ জেলে অগ্রসর হয়ে সে ক্রমশ এমন একটা জায়গায় এসে পৌঁছল যেখানে ডাইনে বায়ে আরো দুটো মুখ ওপরের দিকে টর্চ উঠিয়ে দেখলে ছাদটা অনেকটা উঁচু সাদা শক্ত নুনের মতো ক্যালসিয়াম কার্বনেটের সরু মোটা ঝুড়ি ছাদ থেকে ঝাড়লণ্ঠনের মতো ঝুলছে গুহার দেওয়ালগুলো ভিজে গা বেয়ে অনেক জায়গায় জল খুব ধারায় ঝরে পড়ছে শঙ্কর ডাইনে গুহায় ঢুকলো সেটা ঢুকবার সময় সরু কিন্তু ক্রমশ প্রশস্ত হয়ে গিয়েছে পায়ে পাথর নয় ভিজে মাটি টর্চের আলোয় ওর মনে হলো গুহাটা ত্রিভুজা কৃতি ত্রিভুজের ভূমির এক কোণে আর একটা মুখ সেটা দিয়ে ঢুকে শঙ্কর দেখলে সে যেন দুধারে পাথরের উঁচু দেওয়াল এসেছে গলিটা আঁকা বাঁকা একবার ডাইনে একবার পায়ে সাপের মতো এঁকে বেঁকে চলেছে শঙ্কর অনেকটা দূর চলে গেল গলিটা ধরে ঘন্টা দুই এতে কাটলো তারপর সে ভাবলে এবার ফেরা যাক কিন্তু ফিরতে গিয়ে সে আর কিছুতেই সেই ত্রিভুজ গুহাটা খুঁজে পেল না কেন এই তো সেই গুহা থেকেই এই সরু গুহাটা বেরিয়েছে সরু গুহা তো শেষ হয়েই গেল তবে সে ত্রিভুজ গুহাটা কই অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে শঙ্করের হঠাৎ কেমন আতঙ্ক উপস্থিত হলো সে গুহার পথ হারিয়ে ফেলেনি তো সর্বনাশ সে বসে দূর করবার চেষ্টা করলে ভাবলে না ভয় পেলে তার না স্থির বুদ্ধি ভিন্ন এই বিপদ থেকে উদ্ধারের উপায় নেই মনে পড়ল অ্যালভারেজ তাকে বলে দিয়েছিল অপরিচিত স্থানে বেশি দূর অগ্রসর হবার সময়ে পথের পাশে সে যেন কোনো চিহ্ন রেখে যায় যাতে আবার সেই চিহ্ন ধরে ফিরতে পারে এই উপদেশ সে ভুলে গিয়েছিল। এখন উপায়। টর্চের আলো জ্বালতে আর তার ভরসা হচ্ছে না যদি ব্যাটারি ফুরিয়ে যায় তবে নিরুপায় গুহার মধ্যে অন্ধকার সূচি সেই অন্ধকারে এক পা অগ্রসর হওয়া অসম্ভব সারাদিন কেটে গেল সাতটা এদিকে টর্চের আলো রাঙা হয়ে আসছে ক্রমশ ভীষণ গুমট গরম গুহার মধ্যে তাছাড়া পানীয় জল নেই পাথরের দেওয়াল বেয়ে যে জল চুঁয়ে পড়ছে তার আস্বাদ কষা ঈষৎ লোনা তার পরিমাণও বেশি নয় চিপ দিয়ে চেটে খেতে হয় দেয়ালের গা থেকে বাইরে অন্ধকার হয়েছে নিশ্চয়ই সাড়ে সাতটা বাজলো আটটা নটা দশটা তখনও শঙ্কর পথ টর্চের পুরনো ব্যাটারি জ্বলছে সমানে বেলা তিনটে থেকে তা এত ক্ষীণ হয়ে এসেছে যে শঙ্কর ভয়ে আরো উন্মাদের মতো হয়ে উঠল এই আলো যতক্ষণ তার প্রাণের ভরসা ততক্ষণ নতুবা এই নরকের মতো মহা অন্ধকারে পথ খুঁজে পাবার কোনো আশা নেই স্বয়ং আলভারেজও পারত না টর্চ নিভিয়ে ও চুপ করে একখানা পাথরের উপর বসে রইল এ থেকে উদ্ধার পাওয়া যেতে পারতো যদি আলো থাকত কিন্তু অন্ধকারে সে কি করে এখন একবার ভাবলে রাত্রিটা কাটুক না দেখা যাবে এখন পরক্ষ মনে হলো তাতে আর এমন কি সুবিধা হবে এখানে তো দিন রাত্রি সমান অন্ধকারেই সে দেয়াল ধরে ধরে চলতে লাগলো হায় হায় কেন গুহায় ঢুকবার সময় সে দুটো নতুন ব্যাটারি সঙ্গে নেয়নি অন্তত একটা দেশ ঘরে ঘড়ি হিসেবে সকাল হলো গুহার চির অন্ধকারে কিন্তু আলো জ্বলল না ক্ষুধা তৃষ্ণায় শঙ্করের শরীর অবসন্ন হয়ে আসছে বোধ এই গুহার অন্ধকারে ও সমাধি অদৃষ্টে লেখা আছে দিনের আলো আর দেখতে পাবে না আলভারেজ এর বলি গ্রহণ করে আফ্রিকার রক্ত তৃষ্ণা মেটে নি তাকেও চাই তিন দিন তিন রাত্রি কেটে গেল শঙ্কর জুতো সুতলা চিপিয়ে খেয়েছে একটা আরশোলা কি ইদুর কি কাঁকড়া বিচে গুহার মধ্যে কোনো জীব নেই যে সে ধরে খায় মাথা ক্রমশ অপ্রকৃতিস্থ হয়ে আসছে তার জ্ঞান নেই সে কি করছে বা তার কি ঘটবে কেবল এইটুকু মাত্র জ্ঞান রয়েছে যে তাকে এই গুহা থেকে যে করে হোক বেরুতেই হবে দিনের আলোর মুখ দেখতেই হবে তাই সে অবসন্ন নির্জীব দেহেও অন্ধকারে হাতরে হাতরেই বেড়াচ্ছে হয়তো মরণের পূর্ব মুহূর্ত পর্যন্ত ওই রকমই হাতড়াবে একবার সে অবসন্ন হয়ে ঘুমিয়ে পড়ল কতক্ষণ পরে সে জেগে উঠল পল মুছে গিয়েছে ঘোর অন্ধকারে হয়তোবা তার চোখ দৃষ্টিহীন হয়ে পড়েছে কে জানে ঘুমবার পরে সে যেন একটু বল পেল আবার উঠল আবার চলল আলভারেজের শিষ্য সে নিশ্চেষ্ট ভাবে হাত পা করে বসে করে কখনোই মরবে না সে পথ খুঁজবে খুঁজবে যতক্ষণ বেঁচে আছে আশ্চর্য সেই নদীটাই বা কোথায় গেল গুহার মধ্যে গোলক ধাঁধায় ঘুরবার সময় জল ধারাকে কোথায় হারিয়ে ফেলেছে নদী দেখতে পেলে হয়তো উদ্ধার পাওয়াও যেতে পারে কারণ তার এক মুখ যেদিকেই থাক অন্য মুখ আছে গুহার বাইরে কিন্তু নদী তো দূরের কথা একটা অতি ক্ষীণ জলধারার সঙ্গেও আর আজ তিন দিন পরিচয় নেই জল অভাবে শঙ্কর মরতে বসেছে কষা লোনা বিষাক্ত জল চেতে চেতে তার জিভ ফুলে উঠেছে তৃষ্ণা তাতে বেড়েছে ছাড়া কমেনি পাথরের দেওয়াল হাত শঙ্কর খুঁজতে লাগলো ভিজে দেয়ালের গায়ে কোথাও শেয়ালা জন্মেছে কিনা খেয়ে প্রাণ বাঁচাবে না তাও নেই পাথরের দেওয়াল সর্বত্র অনাবৃত মাঝে মাঝে ক্যালসিয়াম কার্বোনেট এর পাতলা স্বর পড়েছে একটা ব্যাঙের ছাতা কি শেওলা জাতীয় উদ্ভিদও নেই সূর্যের আলোর অভাবে উদ্ভিদ আরো একদিন কেটে রাত এলো এত ঘোরা তো বোধ হয় না ওর মনে হতাশা ঘনিয়ে এসেছে সে কি আরো চলবে কতক্ষণ চলবে এতে কোনো ফল নেই এ চলার শেষ নেই কোথায় সে চলেছে এই গাঢ় নিকশ কালো অন্ধকারে এই ভয়ানক নিস্তব্ধতার মধ্যে কি ভয়ানক অন্ধকার আর কি ভয়ানক নিস্তব্ধতা পৃথিবী যেন মরে গিয়েছে সৃষ্টি শেষের প্রলয়ে সোম সূর্য নিবে গিয়েছে সেই মৃত পৃথিবীর জনহীন শব্দহীন সময়হীন শশানে সেই একমাত্র প্রাণী বেঁচে আছে আর বেশিক্ষণ এরকম থাকলে সে ঠিক পাগল হয়ে যাবে নমস্কার গল্পের দেশে আজকের এই নিবেদন কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরো এই ধরনের নিত্য নতুন অডিও স্টোরি শোনার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো যারা নতুন এসে তারা সবার আগে তোমার কাছে পৌঁছায় তাহলে চাঁদের পাহাড়ের পরবর্তী অধ্যায় নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো ভালো থেকো নমস্কার ধন্যবাদ